সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। চলে আসলাম আপনাদের ভালোবাসার রাজ RaZ Creation VLoGs। আমি প্রতিবারের ন্যায় চলে এসেছি আপনাদের মাঝে ভালোবাসার আড্ডা দিতে, সাথে জমিয়ে আড্ডা দিতে। আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্টের অ্যান্সার করব। আপনারা লাইভ আড্ডাতে আসলে অফকোর্স লাইভ আড্ডাতে আসলে টাচ স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইক পেয়ে যাবো। এবং যারা নতুন আসবেন, যারা পুরনো তারা তো সাবস্ক্রাইব করা আছে, যারা নতুন আসবেন তারা অফকোর্স আমার চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। ধন্যবাদ সকলকে, গুড ইভিনিং। সকল জেলাতে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, গরম পড়তেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম সোহান, তুমি কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুমি কেমন আছো সোহান? চলে আসলাম লাইভ আড্ডাতে, সবাই জনে জনে চলে আসবেন। আপনাদের ভালোবাসার রাজ RaZ Creation VLoGs চলে এসেছি। একটু বৃষ্টি একটু গরম, এইভাবেই চলছে ওয়েদার। আর কিছু কিছু জেলায় বৃষ্টি হচ্ছে, গরম পড়তেছে, রোদ হচ্ছে, এইভাবেই চলে যাচ্ছে। আশা করি সকলেই ভালো আছেন। আজ হচ্ছে বৃহস্পতিবার, তারিখ হচ্ছে মেবি বিশ তারিখ হয়তোবা, ইয়া ইয়েস হ্যাঁ একুশ তারিখ, একুশ আগস্ট দুই হাজার পঁচিশ, আজ আজ হচ্ছে বৃহস্পতিবার। সকলকে জানাই ভালোবাসা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much Sohan. যারা নতুন আসবেন অফকোর্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এটা আমার রিকোয়েস্ট থাকবে আপনার প্রতি। আমি আপনাদের ভালোবাসার রাজ হয়ে আমি সবসময় থাকতে চাই। আমাকে এইভাবে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন, ইনশাল্লাহ আমি ভালো কিছু করব আপনাদের। আমার প্রিয় দিন বৃহস্পতিবার, আজকে আপনি লাইভে আসছেন, আমার খুব খুশি আনন্দ লাগছে। Thank you so much Sohan. কাল তো তোমার ছুটি হয়তো বা। অসংখ্য ধন্যবাদ। আমি চলে এসেছি ভালোবাসার রাজ। সবাই প্লিজ জনে জনে চলে আসবেন, আশা করি চলে আসবেন হয়তোবা। সবাইকে শুভ সন্ধ্যা জানাই। আজকে হয়তো বৃহস্পতিবার ব্যস্ত দিন, কিন্তু তবুও আমি চলে এসেছি আপনাদের ভালোবাসা পেতে, ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে, এই আর কি। আমি চলে এসেছি আপনাদের মাঝে। আপনাদের সাথে আড্ডা না দিলে সত্যি মনটা খারাপ হয়ে যায়। আপনারা চলে আসেন জনে জনে, আপনাদের সাথে জমিয়ে আড্ডা হবে ইনশাল্লাহ। সুন্দর সুন্দর লাইভ আড্ডা ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। সবাই সবাইকে সাপোর্ট করবে, এইভাবে এগিয়ে যাবে আমাদের লাইভ আড্ডা, আমাদের অনলাইন কাজগুলো এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমি আরেকজনকে দেখতে পাচ্ছি, কে আছেন আমি জানি না, সো প্লিজ রিকোয়েস্ট করবো অফকোর্স আমাকে সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন। দেন।